গাড়ির টায়ার পাংচার হয়েছে, গাড়ির টায়ার বানাচ্ছেন টায়ার দোকানে, খুব সাবধান, দেখুন এই ভিডিও। আপনিও হয়তো আপনার গাড়ির টায়ার বানাতে পারেন কোনো টায়ার দোকানে। খুবই সাবধান, কারণ যে কোনো মুহূর্তে এই ধরনের ঘটনা ঘটতে পারে। এবার টায়ার হাওয়া দেওয়ার সময় যতদূর সম্ভব পারা যায় যে সেই টায়ারের সামনে আমরা যাতে না থাকি। একজন ভাইয়ের সেই ভয়াবহ দৃশ্য দেখেই যেন শরীরে কাঁটা দিয়ে উঠল। আমি জানি না এই ভাইয়ের শেষ পরিণতি কী হয়েছিল, তবে আপনারা যারা টায়ার দোকানে টায়ার বানাবেন অবশ্যই কিন্তু হাওয়া দেওয়ার সময় সেই টায়ারের পাশে থাকবেন না। আমরা অনেকেই দেখি টায়ারের পাশেই বসে থাকেন। এইভাবে টায়ারের হাওয়া দেওয়ার সময় বসে থাকা খুবই বিপজ্জনক। আপনাদের সতর্কতার জন্যই এই ভিডিও আমি সোশ্যাল মিডিয়ায় দিলাম। ধন্যবাদ।